হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে একটি বিষয়, যে মানুষ আল্লাহকে খোঁজ করে, আল্লাহকে খোঁজ করতে গিয়ে শরীয়তের ইবাদত করতেছে এবং দেখা যায় গুরু মুর্শিদ ধরতেছে, এরপরও দেখা যায় আল্লাহকে দেখার নসিব তাদের হচ্ছে না। তবে একটা বিষয় হলো কি, যে মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কোরআন, বাড়ির জমি হিসাব নেবে, সাক্ষ্য দেবে বেদ পুরাণ। আমি শব্দে কিবা হয়, নিঃশব্দে কি কথা কয়, মম শব্দে বসে রয়, কইবা থাকে পঞ্চপ্রাণ। তো এই পঞ্চপ্রাণের কথা বলা হয়েছে। এই পঞ্চপ্রাণ মানব দেহের মধ্যে কোথায় কি করে আছে? যেমন এই পঞ্চপ্রাণ বলতে আমরা কি বুঝব? যেমন একটি ভাষায় বলা হয় পঞ্চভূত, আবার বলা হয় পঞ্চ আত্মা, তাহলে আবার বলা হয় আব আতশ খাক বাত নূর। তো এক একটা ভাষায় এক এক রকম কথা বলাতে মানুষ বিভ্রান্তি। তাই আমি বলবো বাংলা ভাষায় আমরা জন্ম নিয়েছি, তো এই বিষয়গুলো আমরা বাংলা ভাষায় বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে হে জগতবাসী, যে যেমন আব আতশ খাক বাত নূর, এটা আরবি ভাষা। বাংলা যদি বলতে যাই তাহলে আগুন, পানি, বাতাস, মাটি, আলো শক্তি। তবে এই পাঁচটি বিষয় দ্বারা এই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি, এই পাঁচটি বিষয় দ্বারা মানব দেহটা সৃষ্টি। তবে আমার এই কথার দিকে যদি কেউ কান ও মন এবং দেয় জ্ঞানের দৃষ্টি, তো অবশ্যই এখানে জ্ঞানের মধ্যে এমন কিছু হতে পারে সৃষ্টি, জ্ঞানের জগতে আমরা অগ্রসর হতে পারব। সেটি হলো যে আমার মানবদেহের মধ্যে দেখবেন এই পাঁচটি বিষয়ের বেশি কিছু নেই। যেমন আগুন, যেমন আমার শরীরের তাপমাত্রা আছে, গরম অনুভব করি। পানি, আমার শরীরে রক্ত আছে। মাটি, আমার শরীরের মাংস আছে। আলোক শক্তি, যদি আমি চোখের দৃষ্টিশক্তি না থাকে, আলোক শক্তি না থাকে, তাহলে আমি দেখতে পারবো না। তাহলে আগুন, পানি, বাতাস। এবার আছে বাতাস। তো বাতাস যদি আমার মধ্যে প্রবাহিত না হয় তাহলে আমি বাঁচব না। তবে হে জগৎবাসী, এই পাঁচটা জিনিসের মধ্যেই পঞ্চ আত্মা মিশ্রিত, পঞ্চ আত্মা লুকায়িত, এবং এই পঞ্চ আত্মার ভিতরে যিনি বসত করে তিনি রুহু, এবং রুহের মধ্যে যিনি বসত করে তিনি স্বয়ং স্রষ্টা। আর স্রষ্টা কি বলেছে? যে পৃথিবীর ভিতরে এবং পৃথিবীর বাহিরে সমগ্র জায়গায় আমি বসবাস করি। তবে দেখা যায় আমি স্থান নেই, যারা স্থান নেই এবং যেই পৃথিবীতে মানুষ আছে যে নিজেকে পবিত্র করেছে, আমি তার রূপের মধ্যে স্থান নেই, আমি তার কালবের মধ্যে স্থান নেই। তখন সেই রূপে যদি কেউ কোনো কিছু বলে, কেউ কিছু চায়, তাহলে এই রূপে আমি স্রষ্টা আমি করে থাকি। কিন্তু আমি স্রষ্টা যখন করে থাকি তখন দেখা যায় সেই মানুষের মূল্যায়ন বাড়ে যে ইমুকে এসে স্বপ্নযোগে আমাকে এই বোঝটা দিয়ে গেলেন, ইমুকে এসে আমাকে এই ধ্যান ধারণাটা দিয়ে গেলেন, এমুকে এসে আমাকে এই জিনিসটি শিক্ষা দিয়ে গেলেন। এ হলো স্বপ্ন বিষয়। তো আরেকটা বিষয় হলো যে একজন ভক্ত বিদেশে আমেরিকা, জাপান, কোরিয়া কিংবা কেউ বাংলাদেশের আনাচে কানাচে, কেউ বরিশালে, কেউ ময়মনসিংহে, কেউ ঢাকাতে, তো একই রাত্রে গুরু সকলের বাড়িতে যখন চলে গেল, তখন সমস্ত ভক্ত যখন একাত্র হয়েছিল তো বলল যে পরশুদিন গুরু আমার বাড়িতে গিয়েছিলেন, উনি বলতেছে আমার বাড়িতে গিয়েছিলেন, উনি বলতেছে যে না আমি গুরুকে এভাবে আপ্যায়ন করেছি, সেবা করেছি। তবে একই দিনে একই সময়ে কি করে সম্ভব? তাহলে এই সম্ভবটা অসম্ভব ব্যাপার, কিন্তু এই সম্ভবটা করালো কে? স্রষ্টা। স্রষ্টা কেন করালেন? যে ওই ব্যক্তির পৃথিবীতে নাম ফুটবে, কেননা ওই ব্যক্তি কর্ম করেছে, সাধনা করেছে, এখন আল্লাহ তাকে সকল মানুষের সামনে আস্তে আস্তে তুলে ধরেছে, যাতে মানুষ তার কাছে বাস্তব জগতেও উপকৃত হতে পারে এবং মৃত্যুর পরেও উপকৃত হতে পারে। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত সেটি হলো কি যে পঞ্চ আত্মা। এই পঞ্চ আত্মা মানবদেহে এই পঞ্চভাগে আছে। তবে এই পঞ্চ আত্মার মধ্যে যখন রুহু বসত করে, সেই রুহের মধ্যেই স্রষ্টার বসত। তাই বলি কি, যদি কেউ একজন মানুষকে সম্মান করলো, একজন মুর্শিদকে মানল, তখন সেই পঞ্চ আত্মার ভিতরে যে রুহু, সেই রুহুকে মানল। আর যখন সেই রুহুকে মানল, তখন সেই স্রষ্টাকে মানল। তখন কি হলো যে তিনি এই পৃথিবীতে থেকে খোদার রূপ খুঁজে পায় না। বিভিন্ন সাধনা করেছে, বিভিন্ন জায়গায় মুর্শিদ ধরেছে, কিন্তু খোদার রূপ স্রোত পায় না। তবে খোদার রূপ স্রোত পাইতে হলে একমাত্র নিজের কামেল মুর্শিদ, যিনি মুর্শিদে মোকাম্মেল, তিনি রূপে যদি কেউ থাকে এবং তাকে ভালোবাসে, তখন এটা রুহু পেয়ে যায়। আর রুহুর মধ্যে থাকা স্রষ্টা বিরাজমান, সে স্রষ্টা পেয়ে যায়। তখন একসময় দেখা যায় যে এই ভক্ত জ্ঞানে উন্নত হয় এবং দেখা গেছে যে মুখে কিছু বলে দিলেও তা হয়, তো হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এই জন্যই করা হলো যে এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে এই জিনিসগুলো বুঝতে চায় না, মানতে চায় না। মানুষের দেহের মধ্যে তো আত্মা একটাই, একটা আত্মা বলে বসে থাকে, সেই আত্মাটি যে কি সেটাও তারা ক্লিয়ার জানে না। সেই আত্মাটি একটি আত্মা বলা হয়, কিন্তু সেই একটি আত্মা থেকেই তো পাঁচটি আত্মার সৃষ্টি হয়েছে। তবে পাঁচটি আত্মাকে যখন আমরা চিনব, বুঝব, তখন আমরা কি করব যে সেই পাঁচটি আত্মাকে আমরা কিভাবে আমরা তাদেরকে আয়ত্তধীন করব। যেমন যার যেটা দরকার সেটাই দিতে হবে। যেমন পঞ্চ আত্মা, পঞ্চ আত্মার ভিতরে যদি রুহু বসবাস করে তাহলে রুহের খোরাক কি? নাম ডাক, তার ইবাদত করা, তার জন্য চোখের পানি ফেলা, তার সাথে প্রেমের খেলা খেলা। তখন দেখা যায় সেই রুহুকে খুশি করব কি করে? সেই রুহের মধ্যেই যদি স্রষ্টা বসত করে থাকে তাহলে দেখা যায় যে পঞ্চ আত্মা নিয়ে একটা মানব গঠিত, যখন একজন মুর্শিদকে মানা হয়, তার কাছ থেকে শিক্ষা নেওয়া হয় এবং মুর্শিদের মুখ দিয়ে এমন এমন কিছু কথা এসে যায় যে কথাগুলো মুর্শিদ বলেনি, তবুও মুর্শিদের মুখে দিয়ে এসেছে, তার মুখে দিয়ে রুহু কথা বলেছে আর রুহের মুখে দিয়ে স্রষ্টা কথা বলেছে। তবে হে জগতবাসী, যে এই জিনিসগুলো যারা বুঝতে পারে তখন তারা এই পৃথিবীতে কামেল গুরু মুর্শিদকে কখনোই খারাপ বলবে না, এদের বিরোধ করবে না, বরঞ্চ কোরআন ও হাদিস অনুসারে তারা বায়াত গ্রহণ করবে। তখন কি হবে? একদিন তারা আউলিয়ার রঙে রঙিন হবে। হে জগৎবাসী, জানি না আজকে আমার এই আলোচনাটি আপনারা কিভাবে নিলেন, তবে আমি আশা করব যে এই আলোচনাগুলো যারা খেয়াল এবং মন দিল দিয়ে শুনেছেন তো অবশ্যই তিনি আত্মার উদ্ধার হবে তার একদিন। কারণ আল্লাহ কি বলেছে? আমি কি তোমাদেরকে এসে জ্ঞান দিয়ে যাব? তোমরা জ্ঞান অর্জন করে নিবে। আমি কি স্রষ্টা নিজে এসে তোমাদেরকে জ্ঞান দান জ্ঞান দান করে যাব? না, আমি একজন পঞ্চ পঞ্চ আত্মা নিয়ে যে মানুষটি আছে, যে নিজেকে পবিত্র করেছে, তার মধ্যে রুহু বক্ষিত হয় এবং সেই রুহের মধ্য করে স্বয়ং স্রষ্টা এসে তাকে কিছু দিয়ে যায়, তাকে কিছু উপহার করে যায় এবং সুসংবাদ দিয়ে যায়। এই পৃথিবীতে তিনি ধন্য এবং মৃত্যুর পরেও তিনি ধন্য। তবে আমি শামীম আলী এই কথাগুলো বলছি এই জন্য যেন যদি এই পৃথিবীতে থেকে মানুষ এই কথাগুলো করে মান্য, তবে আল্লাহ ও স্রষ্টা তিনি যে থাকে সেই শূন্য, শূন্য বলতে যে আকাশটা ফাঁকা, তবে মহাশূন্য মহাআকাশ, সেখানে একদিন তার স্থান হয়ে যাবে। তো সেখানে যার স্থান হয়ে গেল সেই তো আত্মার মুক্ত হয়ে গেল। তবে আত্মার মুক্তি নিতে হলে আত্মা পবিত্র করতে হবে এবং আমাদের মধ্যে নম্র, ভদ্র এবং নিঃস্বার্থতাই রাখতে হবে।
তখনই আল্লাহর পছন্দনীয় যখন হয়ে যাব, তা আল্লাহ মহাপবিত্র, আর আমি যদি ক্ষুদ্র পবিত্র হয়ে থাকি তাহলে সেই মহাশূন্য মহাকাশ বা মহা আত্মার সাথে আমরা মিশে যাব। তখন আল্লাহ যা পারে তা ওই বান্দার দ্বারাও এটা গড়তে পারে যদি সে দয়া করে। তবে রাখলাম হে জগতবাসী, যদি আমাদের এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে যে আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।